মটবারিয়ার বর্তমান এমপি ডক্টর আনোয়ার হোসেনের একের পর এক অপকর্মের খোলস যখন উন্মোচিত হচ্ছিল আমাদের ক্যামেরার লেন্সে ঠিক তখনই মটবারিয়ার শহীদ পরিবারের কয়েকজন সদস্য আমাদের জানালেন মুক্তিযুদ্ধের বেশ কিছু অজানা তথ্য যে তথ্যও জড়িয়ে আছে ডক্টর আনোয়ার হোসেনের নাম আপনি পরিমল হালদার একাত্তর আপনি আপনার বাবাকে হারিয়েছেন এবং বর্তমানে মটবারিয়ার শহীদ পরিবারের আপনি সভাপতি মর্বারের গণপতিকে যেদিন ধরে নিয়ে যাওয়া হয় সেদিন আপনি গণপতির সাথে একত্রেই মিটিং করে বাড়ি ফিরছিলেন সেদিন কি হয়েছিল কারা গণপতিকে ধরিয়েছিল যুদ্ধ চলাকালীন সময় ডক্টর আনোয়ার হোসেন বর্তমান এমপি তার বাবা এসা হাওলাদার সে তখন পিস কমিটির চেয়ারম্যান তার নেতৃত্বে আনোয়ার ডাক্তার সহ এসকান্দার আলী মুকুল মুকুলবাশা সৈয়দ তারপর শামসু এই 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 বহু লোকের মঠবাড়িয়া রেজাগা ট্রেনিং দেওয়ায় তা উন্নত ট্রেনিংয়ের জন্য বরিশালে আবার পাঠায় এরা সতেরো দিন ট্রেনিং দিয়া ছয় অক্টোবর মঠবাড়িয়া নামেই আমাদের বাড়ি হালদার বাড়ি মিস্ত্রি বাড়ি এই আমাদের এই হিন্দু পাড়ার থেকে সাত্রিশ জন ধরে নিয়ে আমার বাবা সমেত ভাই সমেত সাত্রিশ জন লোক ধরে নিয়ে সূর্য ওই মরবরিয়া থানা ই করে রাখে রাখার পরে ওখান থেকে সাতজন বা ছেড়ে খেয়া আর তিরিশ জন নিয়ে সূর্যমণি বদ্ধভূমি বর্তমানে সেখানে বদ্ধভূমি সে বদ্ধভূমি ভূমি ওখানে নিয়ে গুলি দেয় গুলি দেয় চব্বিশ জন ওখানে শহীদ হয় আর ছয় জন গুলি খেয়া বাচ্চা আছে বাচ্চা ছিল তার আছে আর বিগত দিন মারা যায় আমার বাবার লাস্টা পর্যন্ত আমি আনতে পারিনি আমি পাইনি করুন দৃশ্য কথা কি বলবো সে যারা দেখছে তারাই বলতে পারে তারাই উপলব্ধি করতে পারে যে কি অবস্থা কিভাবে আমাদেরকে কিভাবে নির্মমভাবে তারপর লুটপাট করি সমস্ত এমন যে একটু যে কানবে মানে ক্রন্দন করবে তাও কানতেও দেয় না এই এখনই আসছে তাদেরকে ঠুড়ি মারি হবে আমরা মনের ব্যাথার কত কষ্ট নিয়ে বনে জঙ্গলে এখানে সেখানে আমরা আমরা ঈশ্বরের মতো ভাসছি হাসের মতো ভাসছি আর যার কাছে গেছি সে সেই যে না তোমাদের স্থান নাই তোমাদের স্থান নাই আমরা এই বিসিএস চাই বিসিএস চাই বাজার থেকে ধরলো ধরে থানায় নিয়ে নিল নেওয়ার পরে থানায় আটকাবার কথা টাকা জিজ্ঞেস করে উনি কি ছাড়লো তারপরে যখন আসে তখন ওই আনারস উনি আনারসেন উনি উনিকে বলে যে ওই গণপতি চলে যাচ্ছে চলে যাওয়ার পরে যে যখন ধরছে তারপরে আর দাদাকে ছাড়ে নাই আপনি একজন শিক্ষক ছিলেন আমরা বিশ্বাস করি শিক্ষক হচ্ছে জাতির মেরুদণ্ড উনিশশো একাত্তর আমাদের জীবনের এক অম্লান অধ্যায় আর সেই অম্লান অধ্যায়ের একজন বীর মুক্তিযোদ্ধা ছিলেন আপনার ছোট ভাই গণপতি হালদার যাকে নির্মল ভাবে হত্যা করেছিলেন বর্তমান সংযোগ এখানকার সংসদ ডাক্তার অনার আপনি একমাত্র তার জীবিত সাক্ষী চাক্ষুষ দেখেছেন আপনার কি মনে করেন না যে আপনার কথা বলা উচিত আমি মিথ্যা বলবো না সেই জন্য আমি বলছি যে সত্য ঘটনাটা আমি এই মুহূর্তে আপনার কাছে প্রকাশ করতে পারব না প্লিজ এক্সকিউজ একাত্তর সনে আপনার বাবা সুধাংশু হালদারকে যখন রাজাকারা ধরে নিয়ে যায় তখন আপনি আপনার বাবার পাশে শুয়েছিলেন আমি এক ছিলাম আর একটা ছিল তাদের আমি এবং অনেক লোক এই চিন্তা মধ্যে এক নম্বরে হয়েছে যে আমার যে এখন বর্তমান যে এমপি সাহেব তিনি নাম হইল ওনার ওই আনোয়ার হোসেন আর আলহাজ আর দুই নম্বর হইলে ইস্কান্দার মিরধা আর আর চার নম্বর হইলো রুহুল আমিন মির্ধা আর পাঁচ নাম্বার হলো মুকুল আহমেদ বাদশা আপনার বাবার হত্যার বিচার চেয়ে আপনার ট্রাইব্যুনালে মামলা করেছেন জি এবং সরকারের তরফ থেকে আপনাদের বাড়িতে তদন্ত হয়েছিল জি তখন আপনারা এই ঘটনা কি সব বলেছিলেন সব তুলে ধরছে নাম সহ নাম সমেত কাকিমা উনিশশো একাত্তর আপনার স্বামী এবং আপনার দেবরকে রাজাকাররা ধরে নিয়ে গিয়েছিল এবং তাদেরকে হত্যা করেছিল ও সময় আমার শাশুড়ি মায়ের দরজা খুলিয়ে ইতো সব উড়ুরিয়া ঘরে ঢুকি গেছে গরীব বাঁচছে আছে আঙ্গুল কাটা হইতে মন বড় এতো ভাই কত মানুষ কত কুল্লি কুল্লিতে গেছে দুনিয়া andareya 가서 pata na lagis আইসি এই HashSet এ নাইলে রে মইকা না পারলাম ফুল খাওয়াইতে না পারলাম পড়াইতে না পালেন স্বামীকে যারা হত্যা করেছে কোন কিছু তারে বিচার দেখতে না